শুভ সকাল বন্ধুরা, আর সবাই কেমন আছো? আমরা আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো আমাদের চ্যানেলে নতুন যে আমি যে শর্টস বানাচ্ছি, তো ভিডিওগুলো কীরকম হয়েছে অবশ্যই তোমরা বলবে, আর আমাদের ভিডিওগুলো দেখবে সবাই। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমাদের পাশে থাকো এভাবে সবাই। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকো।
কি রে ঢুলু, খিদে পেয়েছে?
তো দেখছো এই যে আমাদের ঢোলু আর ওর বাচ্চাগুলো এখানে আছে, তো ওদের খাবার শেষ হয়ে গেছে, তো আমি ওদের খাবার ব্যবস্থা করব।
এই আমাদের ঢুলু খিদে পেয়েছে, খাবার ওদের জন্য খাবার নিয়ে এসে ওদের জন্য।
আর জল আছে বাটিতে, তো প্লেটে দেখছো প্লেট ফাঁকা, তো ওদের জন্য এখন তো কিছু রান্না হয়নি সকাল সকাল, তো তাই ওর জন্য দুব ঘাস নিয়ে আসবো একটু।
আর এই দেখতে পাচ্ছ প্লেটগুলো ফাঁকা হয়ে গেছে, একটু জল আছে বাটিতে।
তো পাশে আমাদের সামনে কিছুটা, ওই বেশি দূরে না, সামনে ঘরের সামনে, তো ওইখানে দুব ঘাস আছে।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো তোমাদের পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ এইখানে দুব ঘাস আছে সামনে, তো আমি ওদের জন্য কিছুটা নিয়ে যাব। তো ওই দেখো চারদিকে সবুজ হয়ে আছে, একদম দেখতেও সুন্দর লাগছে। এমনিতেই কচি কচি বেশ সুন্দর দুব ঘাসগুলো। তো ওদেরকে তো আমি বাইরে বেরোতে দিই না, যেহেতু আমাদের এখানে কুকুর আছে অনেক, তাই আমি নিজে নিজেই আসি কিছু মানে সময় পেলে ওই সকালবেলা একবার করে, আর বিকেলবেলায় মামনি কিছুটা নিয়ে যায়। তো ওই দুব ঘাস দেবো। তো এখন আপাতত ওই কিছুটা তুলবো, আমি অতটা উঠাতে পারছি না। তো মানে দুব ঘাস যখনই উঠাচ্ছি পুরো মাটি উঠে যাচ্ছে, তো ওটাই কিছুটা নিয়ে যাই। ওই দেখো কীরকম দুব ঘাসগুলো উঠছে। আর এমনিতে এখন মানে চারদিকে জঙ্গল হয়ে গেছে, আর দেখছো চারদিকে গাছগুলো কীরকম, আর পুরো হাওয়া দিচ্ছিলো বাতাস, মানে চারদিকে ঠান্ডা লাগছিল, গরমের মধ্যেও ঠান্ডা। কিন্তু ওই যে দুব ঘাস যে আমি উঠাচ্ছিলাম, তো এইখানে আমাদের প্রচুর সাপ বের হয়, তো ভয়ও লাগছিলো। তো আমি দুব ঘাস নিয়ে চলে এসেছি।
কই রে লে দেখি দেখি, সর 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 সর।
দেখছো সবাই কীরকম আমার কাছে চলে এসেছে, তো ওদের খিদে পেয়েছিলো, তো আমি ওদেরকে দুব ঘাসগুলো দিই, তো ওরা খাবার খাচ্ছে বেশ সুন্দর করে।
এই তো লে, তোদের খাবার নিয়ে চলে এসেছি, দাঁড়া।
ওই দেখো দেখতে সুন্দর লাগে খরগোশ, কিন্তু ওই একটু যা ময়লা করে, কিন্তু ময়লা করলেও ওদেরকে মানে আমি কি এমনিতে ময়লাতে রাখি না, সবসময় পরিষ্কারই রাখি।
সবাই নিশ্চয়ই দেখলে যে আমি দূর্বা ঘাস নিয়ে এসেছি ওদের জন্য।
তো দেখছো ওই যে ওইখানে ওরা থাকে ওই ঘরের মধ্যে, আগে ভিতরে থাকতো, কিন্তু ভিতরে
মানে সকাল সকাল এখন দিব ভাবছিলাম, তো ভাবলাম যে সামনে দূর্বা যেহেতু আছে তাই নিয়ে আসছি ওদের জন্য।
একটু অসুবিধার কারণে ওদেরকে অন্য রুমে রাখা হয়। তো ওই দেখো মানে বেশ সুন্দর ওরা খাচ্ছে।
দেখো সবাই দেখো কি সুন্দর আনন্দ করে ওরা খাচ্ছে।
আর একটু পরে ওদের মানে ওদেরকে চান করানোর পর ভাত দেবো, এখন তো দেওয়া হয়নি।
আর ওদের এমনিতেই দূর্বাঘাস বেশি পছন্দ, তাই ওরা মানে খাবার চাই।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো।
দূর্বাঘাস তো এমনিতেই সবাই নিশ্চয়ই জানে যে খরগোশের দূর্বাঘাস খুব পছন্দ। আর বাকি সময় তো আমি ভাত রুটি দই দিয়ে বেশি পছন্দ, কারণ ঘরে যেটা থাকে মানে সকালে আমরা যা কিছু খাই ওটাই দেওয়া হয়।
তো ঢোলুর খাওয়া হয়ে গেলে আমি মিঠুকে মিঠুর কাছে যাব, কারণ মিঠুকে অনেকক্ষণ বের করানো, ওর ঘুম ভেঙে গেছে, ও ডাকছিল অনেকক্ষণ থেকে, তো ওকে বের করানো হয়নি।
দূর্বাঘাস তো সবসময় আনা সম্ভব হয় না, তাই সকালবেলা যে দুধ ভাত ওই দূর্বাঘাস কিছুটা নিয়ে এসেছি ওদের জন্য।
তো আমি বাইরে বের করব। ও আবার অন্যরকম, ওকে বাইরে একবার করে সকালবেলায় বের করতে হয়, তারপর আবার জল দিতে হয়। জল মানে সকালবেলায় খালি পেটে জল খায় ও,
কি রে ঢুলু,
তো ওকে জল মানে ঠান্ডা জল নিয়ে আসতে হয় সকালবেলায়, তো ওর জন্য জল নিয়ে আসবো।
আমি তোদের মানে ওঠাতে পারিনি, ঘুমিয়ে গেছে, উঠে যাচ্ছে যখন ওর তখন ওরা উঠে গেছে।
আর ঢুলু ওই যে ওরা খাচ্ছে, তো ওরা খাবারটা খাওয়ার পর ওরাকে আমি ওইখানে ওদের রুমটা পরিষ্কার করবো। রুমটা যে ওই যে দূর্বা ঘাসে দেওয়া আছে, তো একটু ময়লা হয়ে যাচ্ছে, তারপর বাড়ির কাজ করবো। তো ওই দেখো আমার মিঠুকে বের করেছি আমি, তো মিঠুকে ওই যে বাইরে বের করে, ও ঘরের মধ্যে কিছু ময়লা করে নেয়, তাই ওকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে বের করতে হবে। বাইরে দেখলে সবাই নিশ্চয় ওর অভ্যাসটা, ও ঘরে কোনোদিনও মানে কিছু ময়লা করবে না একটু, মানে এত মানে কি বলবে এরকম অভ্যাস, মানে আমি কী বলবো ছোটোর থেকেই এরকমভাবে ওকে মানুষ করেছি আমি ওকে।
চল ঘরে চল। আ হয়েছে।
তো আমার এখনও অনেক কাজ বাকি আছে, চারদিকে দেখছো পড়ে আছে। তো ওই যে চারদিকে মানে ঝাড় দিতে হবে, এতটা জায়গা আমাকে ঝাড় দিতে হয় সকাল সকাল। আর ওই যে ধোয়া হয়ে গেছে, চারদিকে জল দেওয়া হয়েছে, মানে এখনও ঝাড় দেওয়া হয়নি, তো আমি ঝাড় দেবো। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর মিঠুকে তো আমি ঘরের মধ্যে দিয়ে এসেছি। আর মিঠুর জন্য কিছুটা ওই পেয়ারা নিয়ে আসবো, ওইখানে সামনেই আছে। তো ওই যে পেয়ারা গাছটা ওই পাশে আছে আমাদের, ওই সাইডে কিছুটা দূরে, তো আমি এখন যাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, চলো সাথে। তো এই যে রাস্তার মাঝখানে ওই দেখো কিছু ওই যে দেখা যাচ্ছে গাছটা, আমাদের এই সাইডে একটা আছে, এই যে মুরগি একটা ছিল ওই সাইডে একটা গাছ আছে, কিন্তু ওইটা দেখা যাচ্ছে একটু দূরে দূরে আছে, মানে অনেকটা উপরে। তো ওইদিকে যাচ্ছিলাম, কিন্তু ওই যে ওই সাইড এই সাইডে এইখানে একটা আমাদের আম গাছ আছে, এইখানে একটা কি অনেকগুলোই আম গাছ আছে। তো আম গাছের পাশে আমাদের পেয়ারা গাছ আছে, তো ওইখানে পেয়ারা গাছটার পাশে মানে একটু ডালগুলো অনেক উপরে, তো ওখানে পাচ্ছি না, হাতে যাচ্ছে, হাত যাচ্ছিলো না, তাই আমি আরেকটা গাছ আছে ওইখানে পাশে, তো ওইখানে যাব। তো ওইখান থেকে আমি এই যে এই পাশে ওই যে পেয়ারা গাছটা দেখা যাচ্ছে, তো এইখান থেকে আমি ফুল তুল, সকালবেলা ফুল তোলা হয়, ওই যে জবা ফুল দেখা যাচ্ছে ওইখানে পেয়ারা গাছের ওইদিকে, ওইখান থেকে আমি ফুল তুলে তুলে নিয়ে যাই সকালবেলায়। আর এই যে ওদের জন্য পেয়ারা নিয়ে যেত, এত জঙ্গল চারদিকে ভয় লাগে, এমনিতেই সাপের ভয় এখানে, আমাদের এখানে এমনিতে সাপ মানে প্রচুর সাপ আসে, আগে বলেছি তোমাদেরকে নিশ্চয়ই। তো এই দেখো ছোটো ছোটো পেয়ারা আছে, তো মিঠুর জন্য আমি কিছুটা নিয়ে যাই আগে, কারণ ওকে মানে পেয়ারাগুলো সকাল সকাল জল খাওয়ার পর ওকে ও দিই, তাহলে কী হয় ওটা নিয়ে বসে থাকে, নাহলে বাইরে চলে আসে। আর বাইরে বের বেরোলে মানে এমনি কিছু নয় ভয়, কিন্তু ওই যে কুকুর থাকে একটু বাইরে, ওই জন্য বাইরে বেরোনো বের করানো হয় না বেশি। তো এই দেখো আসবার পরে ওকে দিচ্ছি। টাকলু এসেছিলো, টাকলুকে নিয়ে আসছি, টাকলু খাচ্ছে। আর মিঠু তো ঘরে আছে, মিঠুকে ঘরের মধ্যে দিয়েছি, তো টাকলু খাচ্ছে তাই ওকে দিয়েছি। ওই দেখো কীরকম করছে, ওর ঘুম ঠিকভাবে ছাড়েনি টাকলু। তো ওকে আমি ভাবছিলাম যে কেটে দেবো, তো কেটো না, ও নিজে নিজেই খেয়ে নেবে, তো ওর ঘুম ঠিক করে ছাড়ে গেলেও খাইয়ে নেবে। তাই আমি বসেছি নিয়ে করে। আর সকালবেলা এমনিতে আমি অনেকটা হাঁপিয়ে গেছি, কারণ অনেকটা কাজ করা হয়, কিছুটা কাজ হয়েছে, অনেকটা বলতে কিছুটা কাজ করেছি, সব কাজ এখনও হয়নি। তো আমি আগে মিঠুকে এই টাকলুকে খাবারটা খাওয়াই, তারপর বাকি কাজগুলো করব। তো তোমরা দেখতে থাকো।
টাকলু কীভাবে পেয়ারাটা খাচ্ছে দেখো, ওই যে কি সুন্দর করে একদম ছোট ছোট করে দিয়ে কাটে, পুরোটা কাট একদম কেটে ছোট ছোট করে দিবে একদম। তো ওই যে খাচ্ছে দেখো। ও ওকে ওদেরকে মানে একবারে আমাদের আরেকটা মিঠু আছে, তো ওর শরীর খারাপ হয়েছিল, মানে অনেক বমি করছিল, তো ওকে মামুনির বাবা মানে ওকে পেয়ারা দিয়েছিল, ছোটো ছোটো পেয়ারা এনে দিয়েছিল। তো ও দেখছি আমি ভয় পেয়ে গেছিলাম যে এত বমি করছে। তো যখনই পেয়ারাটা দেওয়া হয় তো ওই সকালবেলা দিয়েছিল, হ্যাঁ সকাল থেকে দুপুরবেলা দুবার তিনবার দিয়েছিল, তো দুটো না তিনটা দিয়েছিল মানে। তো ওই কিছুটা খাবার পর তো মিঠুটা একদম পরিষ্কার সেরে গেল, আর অন্য কিছু দেওয়া হয়নি, শুধু পেয়ারাই দিয়েছিল। আর আমি জল দিয়েছি, জল দিতাম। তো ওইকে মানে ওর বমিটা পুরো কমে গেল, মিঠুর সব মানে পুরো শরীর ঠিক হয়ে গেলো। আর আমি শুধু স্নান করিয়েছিলাম, পুরো গা ধুয়ে দিয়েছিলাম। তো মিঠু এখন একদম পুরো সুস্থ আছে, একদম ঠিক হয়ে গেছে, কিছু আর অসুবিধা হয়নি। আর টাকলুর অবস্থা দেখো কী সুন্দর নিচে নেমে গেছে, নিচে নেমে করে ও খাচ্ছে কীরকম, আর আবার তাকাচ্ছে। আমি কারণ ফোন ধরে আছি ক্যামেরার দিকে, ওরা যখনই আমি ফোন ওদের সামনে নিয়ে যাই তো ওরা বুঝতে পারে, মানে বুঝতে পারে যে আমি ওদের ভিডিও বানাচ্ছি। তো একবার করে ক্যামেরার দিকে তাকাতে থাকে। তো দেখছো কি সুন্দর খাবারটা খাচ্ছে ও। তো ওর খাওয়া হয়ে গেলে আমি ওকে ঘরের মধ্যে দিয়ে আসবো, কারণ এখন আমার আরও কাজ বাকি আছে, কাজগুলো তো সব সারতে হবে সকাল সকাল, না হলে মানে আবার ওদের ওদের জন্য খাবার করতে মানে আমার এত মানে কি বলবো এত চাপ থাকে সকালবেলা, অনেক ঝামেলা, একটু অসুবিধাই হয়, কারণ সময়ে একে খাওয়ানো ওকে খাওয়ানো, আবার নিজের ছেলেদের খাওয়ানো, তারপর আবার নিজের মানে এই এইভাবে মানে কি বলবো, এই জন্য আমার একটু অসুবিধা হয়, সময় হয় না। তো ওই যে টাকলুর খাওয়া হয়ে গেছে, তো আমি ওকে এরপর ঘরের মধ্যে দিয়ে আসবো। ও আর মানে ওই এই চারদিকে ঘরে এইদিকে ওইদিকে দৌড়ছিল, তো কিছুটা খাইয়েছে, এক একটা পুরো খেয়েছে, আর ওই যে আরেকটার অর্ধেকটা খাইয়েছে। তো ওইটা আমি দিয়েছিলাম, তো ও খাচ্ছিলো না আর, তাহলে ওর হয়তো পেট ভর্তি হয়ে গেছে, তাই আর ওর খাবার ইচ্ছে নেই, তো পরে খাবে, আমি ওটা ওই জন্য রেখে দেবো। তো ওই দেখো আবার আসছে, ও এরকমই কি একটু পরে পরে ওর খিদে পেয়ে যায়, তার জন্য আমি ওকে ঘরের মধ্যে ওকে খাবার রাখা থাকে সবসময়, ওর জন্য খাবার রাখাই তাকে মানে প্লেট দিয়ে ঢাকানো থাকে, যে ওর যখনই খিদে পায় তখনই ও নেমে পড়ে নিজে খায়। আর কীরকম দৌড়ছিল টাকলু দেখছো সবাই, ওই দেখো ও ওরকমই, ও মানে কলের মধ্যে থাকবে না। আর মিঠু ও একটু ভয় পায়, ও নিচে অতটা নামতে চায় না, কিন্তু টাকলু পুরো ঘর, যদি ঘরে আমি রান্নার রুমে থাকি, ও যদি ঘরের মধ্যে থাকে, ও ঠিক আমাকে খুঁজে খুঁজে চলে আসবে রান্নাঘরে। রান্নাঘরে আসে করে যে মানে ছোটো ঝুড়িতে যে লঙ্কা থাকে ওই লঙ্কাগুলো বেছে বেছে খেতে থাকে। ও ওরকম কাজ, ও লঙ্কাগুলো মানে যা পাবে ও মানে ওর মুখ সব সময় চললেই ঠিক আছে, মানে ওকে সময়ে খাবারটুকুটা লাগে, মানে একটু পরে পরে, বাকিগুলো অতটা ওদের না, ওদেরকে যখন আমি খাবার দেবো তখনই খাবে, কিন্তু একে খাবার মানে কিছুক্ষণ পর পর ওকে দিতে হয়, ওর একটু পর পর খিদে পায় যে। তো ওই দেখো ওর খাওয়া হচ্ছে, হয়েই গেছে।
আমি অনেকক্ষণ থেকে ওকে ভাবছিলাম যে ঘরের মধ্যে দিয়ে আসবো, কিন্তু ওর খাওয়া হচ্ছে না। আমি ভাবলাম যে হয়েই গেছে, কিন্তু ওর খাওয়া হয়নি। ওই দিকে তাকাচ্ছে আর আবার খাচ্ছে, ও বুঝতে পারছে যে আমি ভিডিও বানাচ্ছি ওর। তো আমি অনেকক্ষণ থেকে ওই যে বসেই আছি, তো এখন আরও কাজ করতে হবে। তো ফোন নিয়ে তো আর আমি পারবো না, মানে ফোন নিয়ে একটু অসুবিধা হয়, ভিডিও বানাতে পারি না, মানে জলের কাজ করি, কারণ যেহেতু এখন অনেক বাইরে বা মানে জলের কাজ করবো, তো ফোন নিয়ে তো যেতে পারবো না, তাই ভিডিওটা আর আমি বেশি দূরে নিয়ে যাচ্ছি না। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর আমাদের পাশে থাকবে এইভাবেই।
ভিডিওটা আর বেশি দূরে নিয়ে যাবো না, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
তো ভিডিওটা আর এখানে ঠিক আছে।
ঠিক আছে, বাই।